বাগানে প্রথম পুরুষ আদম এবং নারী হবা বসবাস করত কিন্তু শয়তান ছল চাতুরির মাধ্যমে সাপ সেজে আদম এবং হবাকে প্রলুব্ধ করল এইসব গাছগুলির থেকেই কি ফল খেতে ঈশ্বর তোমাদের বারণ করেছে হবা উত্তর দিল শুধু মাঝখানে গাছটির ফল খেতে বারণ করেছে যদি খাই তাহলে মারা যাব তুমি মারা যাবে না ঈশ্বরের ওই গাছ থেকে ফল খেতে না দেওয়ার পেছনে বিশেষ কারণ আছে যদি তুমি খাও তবে মতন হয়ে যাবে তিনি যা জানেন তা তুমিও সব জানতে পারবে উলটি খেলো সে তার সঙ্গে আদমকে কিছুটা ফল খেতে দিল আদমও ফলটি খেল এবং খাবার পরেই তারা এমন কিছু জানতে পারলো যা তাদের জানা ছিল না জানতে পারলো যে তারা উলঙ্গ ছিল তারা পাতার বস্ত্র তৈরি করে নিজেদের লজ্জা ঢাকল তারা আগে কোনোদিন ভয় বা লজ্জা পায়নি তাই তারা বুঝল কিছু একটা ভুল হয়েছে আদম উত্তর দিল আমরা লুকিয়ে আছি আমরা উলঙ্গ ঈশ্বর দীর্ঘ শ্বাস ফেলে বললেন তোমরা ওই গাছের থেকে ফল খেয়েছো তাই তোমরা জানো তখন আদম হবাকে দোষ দিল আর হবা সাপকে দোষ দিল সাপ, তুমি বুকে ভর দিয়ে চলবে এক নারীর পুত্র সন্তান তোমাকে পরাজিত করবে হবা তুমি কষ্টের সাথে সন্তানের জন্ম দেবে আদম তোমাকে খাবার সংগ্রহের জন্য অনেক কষ্ট করতে হবে সর আদম এবং হবার জন্য পোশাক তৈরি করে তাদের পরালেন আর বাগান থেকে বের করে দিলেন ঈশ্বর এক স্বর্গদূতকে জ্বলন্ত তলোয়ার হাতে দিয়ে সেখানে রাখলেন যাতে তারা আর ফিরে আসতে না পারে